এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছে অভিনেত্রী অহনা দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা গেছে সূর্য যে দীপার ইভেন্টের গেট ভেঙেছিল সেটা উর্মি, দীপা আর তার বাবা জেনে গেছে। আর এটা জানার পর উর্মি বলে দাদার বিরুদ্ধে পুলিশ কেস করতে হবে, কিন্তু দীপা তাকে আটকে দিয়ে বলে তার দুই মেয়ের বাবা সূর্য, সুতরাং এরকম কিছু হলে দুই মেয়েও অপমানিত হবে। দীপা আসল সত্যিটা কাউকে জানাতে চায় না, বিশেষ করে জয়কে একেবারেই নয়, কারণ সে চায় জয় দাদা সম্পর্কে এমন কিছু না জানুক। সম্প্রতি মিশকা চরিত্রটাকে তেমন একটা উল্লেখযোগ্যভাবে এই ধারাবাহিকে ভূমিকা রাখতে দেখা যাচ্ছে না। তবে সম্প্রতি টেলিপাড়ার সূত্রের খবর, এই অভিনেত্রী খুব দ্রুতই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে। দীর্ঘদিনের প্রেমিককে বিয়ে করবে মিশকা মানে অহনা, আর এই জন্যই পরিচালকের কাছ থেকে লম্বা ছুটি নিয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক থেকে। এই ধারাবাহিকে তিনি আর ফিরবে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।